জাদুর পেয়ারা গাছ। একটি ছোট্ট গ্রামে থাকতো রিয়া নামের একটি মিষ্টি মেয়ে। সে খুবই দয়ালু ছিল আর সবাইকে সাহায্য করত। একদিন সে গ্রামের পাশে একটি পুরনো বাগানে ঘুরতে গেল। সেখানে একটি ছোট্ট পেয়ারা গাছ দেখতে পেল, যা অন্য সব গাছের চেয়েও আলাদা। গাছটা একেবারে শুকিয়ে গিয়েছিল, কিন্তু রিয়া মনে করল,
হায় হায়, একই অবস্থা, গাছটা তো একেবারে শুকিয়ে গেছে। গাছটায় যদি নিয়মিত পানি দেওয়া যায় তাহলে গাছটা বেঁচে উঠতে পারে।
রিয়া প্রতিদিন গাছে পানি দিত আর তার সাথে কথা বলতো আর গাছের যত্ন নিত। কয়েকদিন পর একদিন সকালে দেখল গাছটাতে একটি চকচকে সোনালি রঙের পেয়ারা ধরেছে। রিয়া অবাক হয়ে গেল। সে পেয়ারা ধরতেই হঠাৎ আলো ছড়িয়ে পড়ল আর গাছ থেকে এক নরম কণ্ঠে ভেসে এলো,
তুমি আমাকে বাঁচিয়েছ, তাই আমি তোমাকে একটা উপহার দেব। এই পেয়ারাগুলো জাদুই পেয়ারা। যে এটি খাবে তার একটি ইচ্ছে পূরণ হবে।
রিয়া খুবই খুশি হলো, কিন্তু লোভী হয়নি। সে পেয়ারা নিজের জন্য না রেখে গ্রামের গরিব ও অসহায় মানুষদের দিল। কেউ খাবারের জন্য চাইল, কেউ অসুস্থতা হওয়ার জন্য চাইল, আর কেউ পরিবারের সুখের জন্য। গাছের জাদু শক্তিতে সবাই ইচ্ছা পূর্ণ হতে লাগলো। কিন্তু গ্রামের এক লোভী লোক হারাধন সব পেয়ারাগুলো নিজের জন্য নিতে চাইল।
গাছে পেয়ারা ধরেছে, এতে জাদুকারি পেয়ারা। রাতে যে সব পেয়ারা আমি নিয়ে আসবো, আর আমি এই গ্রামের সব থেকে বড় ধনী হয়ে যাব। কালকে রাত্রেই যাব।
যেই ভাবা সেই কাজ। একদিন রাতে অন্ধকারে সেই গাছের কাছে গিয়ে বলল,
আমি ধনী হতে চাই।
এটা বলেই হারাধন একটি পেয়ারা খেয়ে ফেলল। হঠাৎ সে একটি পেয়ারা হয়ে গেল আর সাথে সাথে খুবই ভয় পেয়ে গেল।
পরের দিন সবাই এসে গাছের কাছে ক্ষমা চাইল হারাধনের জন্য। গাছ তার লোভের শাস্তি দিল, পরে তাকে ক্ষমা করে দিল, আবার মানুষ বানিয়ে দিল। তারপর থেকে রিয়া আর গ্রামবাসী মিলে গাছের যত্ন নিত, কিন্তু তারা কখনোই পেয়ারা নিজের জন্য চাইতো না, বরং যে সত্যিকারের ভালো মন নিয়ে যেত সত্যি তারই ইচ্ছা পূর্ণ হতো। এক কৃষক ও গাধার গল্প। একজন কৃষকের ছিল একটি গাধা। গাধাটি অনেক দিন ধরে কৃষকের বোঝা বহন করত এবং মাঠে কাজ করত। একদিন সে একটি পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল, তখন শরীর ক্লান্ত হয়ে গাধাটি পুকুরের ভিতরে পড়ে গেল। আর কৃষক এবং আশপাশের লোকেরা সবাই অনেক চেষ্টা করেও গাধাকে তুলতে পারল না। অনেকক্ষণ ধরে ভেবে কৃষক সিদ্ধান্ত নিল,
যেহেতু গাধাটি বুড়ো হয়ে গেছে, তাই সেটি মাটি দিয়ে ভর্তি করে দেওয়াই ভালো। এতে গাধাটিও কষ্ট থেকে মুক্ত পাবে এবং কুয়াটিও আর বিপদের কারণ হবে না। সেটাই মনে হয় ভালো হবে।
আর তখনই কৃষক ও তার প্রতিবেশীরা কুয়াটি মাটি ফেলতে শুরু করলো। প্রথম গাধাটি বুঝতে পারল না কি হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর একটি বুদ্ধি খাটালো। যখন তার গায়ে মাটি পড়ছিল, সে তা ঝেড়ে ফেলেছিল এবং সে মাটির উপরে পা দিয়ে উঠতে লাগলো। এভাবেই চলতে চলতে এক সময় গাধাটি পুকুরের উপরে উঠে এলো এবং সহজেই বেরিয়ে গেল।
জীবনে আমাদের উপরে অনেক সমস্যার বোঝা পড়বে, কিন্তু যদি আমরা বুদ্ধি ও ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যাই, তাহলে সেই সমস্যাগুলোর সমাধান আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।